আমি সাল্লাল্লাহ আজসাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রেটাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি মিশতেফার আর আপনাদেরকে দুই তিনটা দোয়া খাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাশাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেফ ফার সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ্মা আনচার অব লা ইলাহা ইল লা আনচার খলাফি আব্দুক ও আ আলা এই যে আমরা গত লেকচারে বলেছিলাম যে আমাদের ইবাদতগুলো অন্তঃা হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে আপনি তো কি পড়লাম আল্লাহ বলছেন নবিসাম বলছেন আল্লাহমা হে আল্লাহ আল্লাহ তুমি আমার রব হইলাকি তুমি আমাকে সৃষ্টি করেছো আব্দুক আমি তোমার আলা আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত তাও থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতা থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামা থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ

কেন রোজা রাখছি নবী করিম সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলী সাল্লাম এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন রদি আল্লাহর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহর কারবালার ঘটনা হয়েছে নবী সাল আলী আসসালামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলী আসলাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরো শরীয়ত আসবে তো শরীয়তে কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো সম্পর্কে কিছু দুর্বল বর্ণন আছে বিধায় আমি বলছি পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু হারি ইসলামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যদি পাহাড়ে এসে নোংর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মুসা আলি ইসলামকে নাজাদ দেওয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে মুসা এটা হুসেন নদী শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন নদী শাহাদাত ওইটা থেকে শিক্ষা